আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে ভিডিওটা আপনারা দেখাইতেছি, আপনারা দেখলে আপনারাও উপকৃত হইতে পারবেন। এখানে একটা পুরুষ পেঁপে গাছ, আপনারা ভালো করে দেখতে পারতেছেন, এটা পুরুষ পেঁপে গাছ। এটার মধ্যে অসংখ্য ফুল। এটা পুরুষ পেঁপে গাছটারে ফল ধরানোর যে টেকনিকটা আমি আপনারা আজকে দেখাইমু, এটা যদি আপনারা শিখে নেন আপনারাও পুরুষ পেঁপে গাছও ফল ধরাইতে পারবেন। এর জন্য যে কাজটা আপনারা করতে হইব, এই ধরনের পেঁপে গাছের গুঁড়াটা বরাবর আপনারা এই ধরনের একটা ধারালো চাকু নিবেন, নেয়া আপনারা গুঁড়ার মধ্যে এভাবে ঢুকাইবেন। এই গুঁড়াটা এভাবে ফাটবেন এক ভাগ, আর চতুর্দিকে 4 পিস করিয়া দিবেন এটারে। এই 4 পিস করিয়া এভাবে 4 পিস করিয়া গুঁড়াটারে 4 ভাগ করিয়া দিয়ে দিবেন। 4 ভাগ করার পরে ভিতরে এই ধরনের খাঁটি নেবেন। খাঁটি নেওয়ার পরে এই ধরনের খাঁটিটা চতুর্দিকে 4টা ভাগ করার পরে গুঁড়াটা অনেকটা দুর্বল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছটা নড়বড়ে আছে। এখন ভালোভাবে একটা কুটা দিবেন, নাহলে গাছটা ভাঙার সম্ভাবনা থাকবে, সম্ভাবনাটা বেশি থাকে ভাঙার। এই কারণে আর একটা কুটা দিলাম। কুটাটা দিয়া আপনারা ভালোভাবে এটারে গাছটা যেন না নড়ে না ভাঙে, এই জন্য আপনারা ভালোভাবে বাইন্ধে দিবেন। কুটাটা একটু মজবুত করে দিবেন যাতে না ভাঙে। আশা করি যে ফুলগুলা আছে এই ফুলগুলার মধ্যে আশা করি এটার থেকেই ফল ধরবো এবং প্রচুর পরিমাণে ফল ধরবো। এই টেকনিকটা আপনারা আয়ত্ত করে নিলে আপনারা উপকৃত হইতে পারবেন। এবং পেঁপে গাছ বর্ষাকালীন সময়ে আর একটা কাজ করবেন, বর্ষাকালে পেঁপে গাছের গুঁড়াগুলা পচে খুব বেশি, কোনো অবস্থায় যেন পেঁপে গাছের গুঁড়ার মধ্যে পানি না জমে, কোনো অবস্থায় পেঁপে গাছের গোড়ার মধ্যে পানি যেন না জমে এই চেষ্টাটা করবেন। পেঁপে গাছের গোড়া পরিষ্কার রাখবেন এবং সুষম খাদ্য পেঁপে গাছের মধ্যে দিয়ে দিবেন এবং গাছগুলো যেন বাতাসে না ফেলাইতে পারে এর জন্য আপনারা শক্ত খুঁটার ব্যবস্থা করে দিবেন। আমার গাছগুলো এখনও বর্তমানে ফুল ফল চলে আসে। এই অবস্থার মধ্যে আমার খুঁটাগুলো পরিবর্তন করার প্রয়োজন। আমি আপনারা দেখাই, আপনার সাথে সাথে আমিও খুঁটাগুলো পরিবর্তন করবো। আপনারা ওইভাবে খুঁটাগুলো দেখবেন, দেখার পরে খুঁটাগুলো পরিবর্তন করে দিবেন, এই গাছগুলো যেন জোর তুফানে যেন না পড়ে। এবং এর সাথে আপনারা যে খানি গাছের গোড়ার মধ্যে এক হাত দূরত্বে খানি দিতে পারবেন। যদি এক হাতের নিকটবর্তী দেন খানি, তাহলে আপনার গাছগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। কারণ এখন বর্ষাকালে এমনিতেই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, যে গুঁড়াগুলা পচার সম্ভাবনা থাকে, যে কারণে খাদ্য দিতে হলে অন্তত পক্ষে এক হাত দূরত্বে খাদ্য দিবেন। আর যেন গুঁড়াগুলা না নড়ে এই ব্যবস্থা করে দিবেন। ডালপালা যে গাছ আগাছা যেগুলো আছে পরিষ্কার করে দিবেন, পরিষ্কার রাখবেন। আশা করি আপনারা একটা ভালো একটা অবস্থান তৈরি করতে পারবেন, পেঁপে চাষের মধ্যে আপনারা লাভবান হতে পারবেন। এছাড়া লাভবান হওয়ার সম্ভাবনা কম থাকে যদি গাছগুলা মারা যায়, গুঁড়াগুলা পচে, এক্ষেত্রে গুঁড়াগুলা পচলে আপনারা ক্ষতিগ্রস্ত হইবেন। গুঁড়াগুলা বিশেষ করিয়া আমি আপনারা একটা জিনিস দেখাই, এখন বর্ষাকালের সময় এই ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই দেখেন, এই সম্ভাবনাটা বেশি থাকে। গুঁড়া একদম গুঁড়ার মধ্যে বৃষ্টিতে এই গুঁড়াগুলা নষ্ট হইয়া এই ধরনের পচে। সুতরাং যা কাজ করেন ভেবে চিন্তে কাজ করার দরকার, একটু দূরত্বে কাজ করবেন। সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তারা ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।